বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট দূরীভূত হয়নি। বিভিন্ন রাজনৈতিক দল চলমান রাজনৈতিক সংকট নিরসনে এখনো ঐক্যমতে পৌঁছতে পারেনি। দলীয় স্বার্থকে বিসর্জন দিয়ে আমরা যদি আমাদের জাতীয় স্বার্থকে সমুন্নত না করতে পারি, তাহলে দেশের রাজনৈতিক সংকট সমাধান হবে না। লক্ষণীয় যে বর্তমানে দেশে শিল্পের উৎপাদন বহুলাংশে হ্রাস পেয়েছে। শিল্প কারখানায় শ্রমিক অসন্তোষ চলমান। শিল্প কারখানায় উৎপাদন বৃদ্ধি করতে হলে শ্রমিক অসন্তোষ দূরীভূত করা একান্ত কর্তব্য। শিল্প উৎপাদন হ্রাস পাওয়ায় দেশের জাতীয় অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বাংলাদেশের মানুষের চরম ভোগান্তির সৃষ্টি হয়েছে। অনিয়ন্ত্রিত বাজার ব্যবস্থা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির অন্যতম কারণ। পারস্পরিক অবিশ্বাস, স্বার্থের দ্বন্দ্ব ও রাজনৈতিক আদর্শগত মতপার্থক্য জাতীয় নেতৃবৃন্দকে এক কাতারে আসতে বাধাগ্রস্ত করছে। জাতীয় স্বার্থকে বাদ দিয়ে দলীয় ও আদর্শিক স্বার্থকে প্রাধান্য দিয়ে তারা পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। রাজনীতিতে চলমান এ ধারা বা সংকট অব্যাহত থাকলে দেশের রাজনৈতিক সংকট নিরসনের কোনো আশু পরিবেশ তৈরি হবে না। সে কারণে দলমত নির্বিশেষে সকল জাতীয় নেতৃবৃন্দকে ব্যক্তি স্বার্থ ও দলীয় স্বার্থ পরিহার করে জাতির কল্যাণে ঐক্যমতে পৌঁছতে হবে। বিগত সময়ে রাজনৈতিক নেতৃবৃন্দের মতপার্থক্যের কারণে দেশের চরম ক্ষতি সাধিত হয়েছে। এত ত্যাগ তিতিক্ষা ও রক্তদানের পর জাতীয় স্বার্থে ব্যাঘাত ঘটলে আগামীতে জাতি জাতীয় নেতৃবৃন্দকে ক্ষমা করবে না। সে কারণে জাতীয় নেতৃবৃন্দকে সকল মত ও পথ ভুলে ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থে নিবেদিত হতে হবে।